যতদূর চোখ যায় শুধু ঝাউয়ের বন আর লুকোচুরি খেলে লাল কাঁকড়ার দল। নিজের হাতে ধরতে পারেন জ্যান্ত ইলিশ। ভোরবেলায় জেলেদের জালে উঠে আসে হরেক রকম সামুদ্রিক মাছ। থাকার জন্য পাবেন একটিমাত্র ফার্মস্টে, আছে আরও কয়েকটি সরকারি ঠিকানা। আধুনিকতায় মোড়া নয়, ফিরে যাবেন সেই হারিয়ে যাওয়ার নস্টালজিয়ায়। কাঠের আঁচে রান্নার স্বাদ, আহ! ইচ্ছে মতো ভেটকি, ইলিশ, পমফ্রেট কিনে রান্না করানোর অপশনও পাবেন। লোকেশন উড়িষ্যা হলেও কলকাতা থেকে খুবই সহজে পৌঁছে যাওয়া যায় এখানে। ট্রেনে যেতে সময় লাগবে আপনাদের ঘন্টা তিনেক, আর গাড়িতে সময় লেগে যায় প্রায় পাঁচ ঘন্টার মতো। কোথায় যাবেন, এমন কি আছে সেখানে দেখার সব খুঁটিনাটি তথ্য নিয়ে আমাদের আজকের এই ভিডিও। প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা, প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে, আর সঙ্গে থাকি আমি সুব্রত আচার্য। চলুন তাহলে ঘুরে আসা যাক যমুনাশোল থেকে। এখানে দীর্ঘ বালিয়াড়ি পেরিয়ে সমুদ্র আপনাকে স্বাগত জানাবে। চারপাশে শুধুই ঝাউবন, তার মাঝে সমুদ্রের গর্জন। এখানে সৈকত বেশ পরিচ্ছন্ন, কারণ পর্যটকদের ভিড় এখানে তেমন নেই। উড়িষ্যার জালেশ্বর থেকে এর দূরত্ব মাত্র চল্লিশ কিলোমিটার। আধুনিকতার ছোঁয়া এখনো সেখানে সেভাবে লাগেনি, তাই তো এমন তরতাজা রূপ। নোনা জল এসে আছড়ে পড়ে বালির বুকে, সে সোহাগ ভোলার নয়। সাগরের পাড়ে বসে বসে নৌকা নিয়ে মাছ ধরা, জাল ফেলা আর ঢেউ গুনতে গুনতেই কেটে যাবে বেশ কয়েকটি ঘন্টা। এখানে এখনো শোনা যায় পাখির ডাক। হইচই আর কোলাহলের বদলে সর্বক্ষণের সঙ্গী হবে ঢেউয়ের শব্দ। মাছ ধরার নৌকোগুলো সার দিয়ে দাঁড় করানো, চাইলে একটায় উঠে বসতেও পারেন। যমুনাশোল আসলে লাল কাঁকড়াদের স্বর্গ। ফাঁকা সি বিচ, ঝাউবন, ঢেউয়ের আনাগোনা, সূর্যোদয় আর সূর্যাস্ত দেখতে দেখতে কখন যে সময় কেটে যাবে নিজেরাও তা বুঝতে পারবেন না। শুধু আপনার থাকার জায়গায় স্থানীয়দের সঙ্গে কথা বলে জেনে নেবেন জোয়ারের সময়। একটু চোখ রাখলে সমুদ্র সৈকতেই আপনাকে উপহার দেবে নানা ধরনের সুন্দর ঝিনুক। হাঁটতে হাঁটতেই পাবেন ঝাউবনের বিশাল জঙ্গল। হাতে দুটো দিন রেখে বেরিয়ে পড়ুন। একদিন যমুনাশোল কাটিয়ে পরের দিন চলে যান আরেক জায়গায়। একটা অটো ভাড়া করে ঘুরে নিন কাঁসাফুল থেকে। সেখানে কাঁসাফুল নদী সমুদ্রে এসে মিশেছে। এখানেও আপনি নিতে পারেন সমুদ্রের সঙ্গে খেলার মজা। এই বিচও ঝাউবনে ঘেরা, প্রকৃতির হাতছানি পরতে পরতে প্রকৃতির কোলে দারুণ লাগবে। বেশ কয়েকটি মন্দিরও রয়েছে কাশফুলে। যমুনাশোল থেকে কাঁসাফুল ট্যুরের অটো ভাড়া পড়বে হাজার দুয়েকের কাছাকাছি। উড়িষ্যা হলেও যমুনাশোল যাওয়ার ভীষণ সহজ। সব থেকে ভালো হয় যদি সকালে ধৌলি এক্সপ্রেস ধরতে পারেন। একে একে বাংলা ছাড়িয়ে উড়িষ্যার বাস্তা স্টেশন আসলেই নেমে পড়তে হবে। স্টেশনও একদম নিরিবিলি। এই স্টেশন থেকে যমুনাশোলের রাস্তা বত্রিশ কিলোমিটারের মতো। ওই যেতে সময় লাগবে ধরুন এক ঘন্টার মতো। একটি মাত্র ফার্ম হাউস রয়েছে সেখানে, সেখানে চাইলে রাতও কাটাতে পারেন। এছাড়া রয়েছে যমুনাশোল পান্থনিবাস। অবশ্যই আগে থেকে বুক করে যেতে ভুলবেন না কিন্তু। কেমন লাগলো আজকের এই ভিডিও? ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন আর লিখুন মন্তব্যের কলামে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য। প্রথম কলকাতার সঙ্গে থাকুন, প্রকৃতিকে ভালোবাসুন, কারণ প্রথম কলকাতা প্রকৃতির কথা বলে। নমস্কার।